এই কাতলা কাতলা মাছ।
বড় বড় বড়, আমি খাবো মাথা।
মাথা আসছে,
কাতলা মাছের সম্মান রক্ষা করার জন্য গ্রামে বেরিয়েছি।
আর কিছু?
তুই পুরো হাফ সিদ্ধ হয়ে গেছে এবার।
ধর
বন্ধুরা এখন ঠান্ডা জলে মাছ ধরতে নেমেছি পিসির জন্যে।
কিন্তু পিসি কি একা একা মাছগুলো খাবে?
তাহলে তুই লাফ ধর।
আমি মাছ খাবো না আর আমি নামবো না।
ওরে বাবা, ঠান্ডা। নাও নাও নাও, যাও যাও।
বন্ধুরা, কনকনে ঠান্ডায় নামিয়ে দিয়েছি দুজনকে জলে। দেখা যাক আজকে মাছ ধরতে পারছি কিনা।
ঠান্ডা খাওয়া দুজনে।
এখন একটা টানা দেবে।
ঠান্ডা
বন্ধুরা এই মাছ ধরতে না লাভলে আমার পিসি মারতো, সেই ভয়টা আমি লেবে গেছি বন্ধুরা। ঘাটের উপরে ছেড়ে দেবে জাল।
তোলা নিচে কর, নিচে কর হাত, আরে হাত নিচে কর।
ওই করলাম তো, আবার ছেড়ে দে এখানে ঘাট পরে।
এই কাতলা কাতলা মাছ।
বড় বড় বড়,
কাকা ভালো করে ধরো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি।
তিতি ভালো করে ধর, আগে ধর।
বন্ধুরা বড় কাতলা পড়েছে। ওই আর মাথা রেখে দেবে আমার।
দাঁড়া,
দাঁড়াও, এ চলে যাবে।
এই একটা কি মাছ
ও ও এখন এইটাই নিয়ে যাবো বাড়ি, চলো।
এইদিকে আয়, এইদিকে আয়।
দাঁড়া,
ও আজকে ভাগ্যটাই ভালো।
কিসমত ভালো আছে।
ছেড়ে দেবো আরো বড়।
মারিতাম ছাড় দিচ্ছে, এর মাথা তুমি মাথা আসছে, মাথা আদা আমি খাবো, আদা তুই খাবি না কি?
আমি খাবা মাথা না মা।
আমার কানে কানে জল বের করে
বেরো।
নিচে তাহলে ভাষা ওই জন্য বার করলে আর মাছ ধরে মাছ মাছ ধরে।
বন্ধুরা এই যে দেখুন আজকে কিন্তু অনেক বড় একটা কাতলা মাছ পেয়েছি। এটাই আপনাদের সাথে এর রান্নাটাই শেয়ার করব। ও মা দেখো কত বড় মাছ পেয়েছি।
মাছটা ভালোই বড় ছিল, আর ঠেলে চলে যাচ্ছে দাদুর জ্বালায়।
এই তো পিসি বলছিল কোনোদিন পুকুরের বড় কাতলা খাইনি।
হ্যাঁ, অনেক এই পুকুরে কত কাতলা ছেড়েছে, কিন্তু কাতলা খেতে পারি না। আজকে এই একটা কাতলা পড়েছে।
ভালোই বড়, কত এক কিলো হবে না?
বড় মাছ বড় মাছ বড় মাছ
হ্যাঁ, এক কিলো হবে, এক কিলোর থেকে একটু বেশি হবে।
এক কেজি বেশি হবে।
এই দেড় কিলো মতো হবে।
ওই ওই ছোটোটা ছাড়িনি,
টাটকা মাছ,
মানে গালে ঢুকে গেছে।
এটা ছোটোটা ছাড়াইনি,
ধরতেই পারছি না।
একটা কাতলা মাছের বাচ্চা।
কাতলা দাও দাও, ছেড়ে দাও, তাহলে অনেক বড়, এর থেকেও বড় কাতলা হবে। বন্ধুরা এই কাতলাটা কিন্তু দারুণ দেখতে আর একদম টাটকা।
হ্যাঁ,
এটা দিয়েই রেসিপি শেয়ার করবো। এসে এটা দিয়ে কি রান্না করা যায়?
আলু দিয়ে ঝোল করা যাবে, আর কি হবে?
বড় আলু থাকলে রান্না করা যেত।
সে ওল নেই।
না না, ওল দিয়ে খাবো।
কি man kochu দিয়ে খাবি?
হ্যাঁ
হ্যাঁ, মাছ জুতো আমি ওকে গাল দিতে পারি
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার গাল চুলকায়
কই গাল ঝুল কই?
কই মাছ মাছ ওই না তো মাছের রসা করবি তা ভালো।
তো আমাদের কি, আমরা তো খাবো। মাথা খাবো আজকে। এসে মাথাটা কোথায় রাখবি তো?
দাদুর অর্ধেক তোর অর্ধেক।
ওই মাথা আধা ওর আধা আমার।
ও দাদু না প্লিজ প্লিজ, না না না, আমি আমি খাবো, আমি খাবো।
না ওই গোটা মাথা দেবে তোমার ওই তরকারির মধ্যে, হ্যাঁ তরকারির মধ্যে ওই গোটা মাথা দেবে।
হ্যাঁ এই দেখ আজকে অনেক বড় মাছ পাইছি, তোমার দেবো না।
ওই টাকলু বাড়ি নিয়ে এলে না,
হ্যাঁ আমার তাহলে ভিজে কেন হাত পা?
তা ঠিক কথা।
আমি মারলাম কষ্ট করে, দাদুর দা দাদুর বলছে, দাদুর মারিছে।
হ্যাঁ।
বন্ধুরা, কাতলা মাছের সম্মান রক্ষা করার জন্য গ্রামে বেরিয়েছি। বাড়িতে man kochu বড় হয়নি, তাই এখন man kochu খুঁজতে বেরিয়েছি। অত বড় কাতলা মাছ অবশ্যই man kochu দিয়েই খেতে হবে, তাহলে টেস্ট লাগবে।
আর বলবেন না, তুমি তুলে নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ
তুলে নিয়ে যাও, আর বলবেন না, স্বামীর কষ্ট খুব।
হ্যাঁ, বাড়ি আসো।
তুমি নিয়ে যাও বুঝলে,
হুম
আর আমার দ্বারা আর হবে না, আমার আর বউসর হাবড়ে রেডি আছে ধান তুলতে গিয়ে। লোকে হলো খাবে আর আমরাই বই মারতেছি, বুঝলে যাও।
হুম হ্যাঁ,
ওরা খাবে আর আমরা খাটিয়ে মারবো, আমার ধানের বেলায় দাম নেই। এবার ওরা বস্তা তাহলে আমরা বাস কি করে খাইটি, জনের দাম সাড়ে চারশো, দুটো পর্যন্ত খাটবে।
হুম,
তাহলে আমরা পারি বাবুরা দুটো পয়সা দিলে আমরা বাসি, তা দেবে না।
সে তো
ওই এগারোটা অবস্থা না।
মাঠে লোক আছে, মাঠে লোক আছে, কি সব বাড়ির লোক?
হ্যাঁ মাঠে আসে তিন চার দিন আসে না, তুলতেছে না মাঠে। নিচে হাপড়ে এসে ডাকতেছি, ঠিক আছে আমি বুঝতে পারছি।
হুম, কচু কচু। হ্যাঁ
তাই ওই ওই এই বাগান যেটা ভালো নেই বোধহয়, বড় হবে, তাই ওই বাগানতে নিচে কোনটা লাগাতে আমি যাবো না, তুই তুললি আমি পারি মাঠের সাথে।
তুমি চলো চলো। কেন? বন্ধুরা দাদু এখন মাঠে ধান তুলছে, সময় নেই। এই যে দা শাবল সব আমাদের হাতে তুলে দিয়েছে, আমরা এখন তুলে নিয়ে যাব কচু।
হ্যাঁ গাইস, এই যে আমি আছি,
আর প্রত্যেকবার এখান দিয়ে কিন্তু কচু নিয়ে যাই।
এই যে আমিও আছি।
আমাদের কচুগুলো বড় হয়নি বলে এখান দিয়ে নিয়ে যাচ্ছি। এই যে রাস্তার পাশ দিয়ে সব কচু লাগানো আছে, যে কচুটা বড় হবে সেইটাই নিয়ে যাব। এপাশেও আছে,
দাঁড়া দেখি সব থেকে বড় কচুটা নিতে হবে।
না বেশি বড় নেবো না,
এইদিকে এইদিকে বড় বড়।
দাম কাজকর্ম
এই তো বড় কচু,
বেশি বড় না,
এই তো
ভাই, এই কচু নেবে ও।
ওইটাই নেবো আমি।
না না ওটা অনেক বড় কচু। ওইটা দেখে এত তিরিশা ওই ঘরে। আর বন্ধুরা এই যে এখানে দেখুন বড় বড় কচু আছে,
বন্ধুরা ওই কচুটাই আমি,
সেটাও আছে, ভালো
তো দেখি
ভালোই বড় আছে, দেখ ভালোই বড় আছে।
না এটা ছোট।
এটাই বড়, ওগুলো সব ছোট্ট।
বন্ধুরা তিথির এই কচুটাই পছন্দ হয়েছে, আর এই কচুটাই নেবে। এটা অনেক বড় কচু, এটাই তুলে নেব। আর আজকে যে কেন কাতলা মাছটা পড়লো, এই মাছের জন্য সারা গ্রাম ঘুরতে হচ্ছে। কচু দিয়েই খেতে হবে মাছ।
তাহলে তো তখন বললাম মাছটা ছেড়ে দে, ছোট ছোট মাছগুলো রান্না কর।
সরে যা,
এত বড় গাছটাকে তুই মেরে ফেলছিস তুই? গাছ হলো আমাদের জীবন, আর এত বড় গাছটাকে মেরে ফেলছিস। আগে এই পাতাগুলো তো কেটে দে না,
না এইভাবে বাড়ি নিয়ে যাবো,
আর কিছু
দাঁত।
বাড়ি নিয়ে গিয়ে এটা পুঁতবো। তাড়াতাড়ি
গাল ফাল ধরবে না তো? না না,
রোদের কচু না,
ও না।
কচু। ও
প্রচুর মুখী ছিল ওটা।
বন্ধুরা এই যে দেখুন ফাইনালি কচুটা তুলতে পেরেছি,
এটা অনেক ওজন।
অনেক বড় কচু।
এই যে একটা।
কচুর ডাঁটাগুলো সব ছেঁটে নেব।
একেবারে কি ছেলে নিয়ে যাবি?
না, এই শিকড়গুলো পরিষ্কার করে নেই, আর এই মুখটা বাড়ি গিয়ে লাগিয়ে দেবো। কচু নিয়ে আর হাঁটতে পারছি না, তিন চার কিলো ওজনের কচু, খুব ভার, হাত ব্যথা করছে।
নাও নাও,
তুই নে কচু নে, যে খাবে সে কচু নেবে।
এই তো বাড়ি এসে গেছি। ওগুলো কি পুরো বাদ?
এইটা দিয়ে আর একটা
না, ওগুলো পরে খাওয়া হবে। আর কচুর একটু চোখ রেখে দেবো, এটা পুঁতে দেবো,
ওই দুটো দিল।
তাহলে এর থেকে আবার কচু হবে।
ওদের বাড়ি অত বড় বড় হয় কি করে কচু?
এই এই মুখ লাগালে হবে?
হুম, এইভাবে পুঁতে দেবো আবার।
এই এই তো জলের জায়গায় পোতা লাগবে,
না, শুকনো জায়গায়।
তো দেখবো বড় বড়ই তো। আর এইটা এটা কী করবি? এটাও তো কচু।
কচুর ছাল বেশি করে ফেললে কিন্তু আর গলাটা আর ধরে না, যে বেশি করে ছাল ফেলে দেবো,
পনিরের পিস অত ছোট ছোট করছি কেন?
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আজকে যদি গাল ধরে তাহলে দাদুরই সব খাওয়াবো।
মাথা যে খাবে মাথায় একটাও মাছ রাখবো না কিন্তু,
খাওয়া লাগবে না।
ঠিক আছে?
হ্যাঁ,
বাপরে কি শক্ত,
গায়ে বল নেই।
গায়ে বললেই বটিতে ধান নেই।
ওতে রেতি দিয়েছে, রেতি দিয়ে ধার দিলেও গেলাম হয়।
তিথিরা তোমার এই আঁশগুলো ভাজা করে দেবো। ঠিক,
দেশটা আস আসতে মাসতে নাড়ি ভুড়ি ঘুরি সব। না ঠিক আছে,
বাবা রক্ত খারে বলে।
হয়তো
আরো পিস করবে ওটাই লেজে যে খাবি তো লস করবে,
যে লেজা খাবে তার কত বড় দেখেছিস তো, এইখান দিয়ে এই পর্যন্ত।
ব্যাং পারবে বাড়িতে।
না পারবো না, এর থেকে বড় বড় মাছ কাটিছি।
একটা ঈদ বাড়ি বাড়ি
যুদ্ধ করতেছিস তো।
তো যুদ্ধ না করলে কাটা যায়।
বাস।
মাছের মাথা দিয়েই তো মুড়ি ঘন্ট।
হুম।
উনুন ধরিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ রসুন আদা সব কেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছের লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব।
ওই কচরুলিও হবে পিসি পেঁয়াজ।
না, পেঁয়াজের মুখ কেটে গোড়া বসালে হয়, কিন্তু ওই গোড়া কেটে দিলে হয় কোনো দিন। আমাদের কাঠের ডিপার্টমেন্টে আছে আমার এই কাকা। কাকা আসার পর থেকে আর কাঠ কাকাই সব চলা করে দেয়। রান্না করতে বসলে কাকা কিন্তু কাঠ সব এনে দেয়, আমার আর উঠে গিয়ে আনতে হয় না। মাছ ভাজা হচ্ছে, আমি এবার মশলাগুলো সব চিলে বেটে নেব।
এই যে যাচ্ছি তো। ও মাদা
জিরে বাটা বেটে নেবো।
নোড়া একটু টাকা মুড়ি টিয়া।
এই তো ওনারা। বন্ধুরা একটু মাছ বেটে নেবো, একটু মাছ। বন্ধুরা আজকে আমি তিনটা মাছ, এই দশটা মাছ খাবো। বন্ধুরা দেখে নিন, আমি সেই দশটা মাছ দিত।
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব।
হাই গাই, হাই গাই, মাথা মাথা। বন্ধুরা লঙ্কা বেটে নেবো। বল লঙ্কা বেটে নিলাম। ওইটা বাদ দিতে চকলেট বাদ চকলেট।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো।
গরম
পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দেবো।
টাকা।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা, জিরা ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার man kochu দিয়ে পাঁচ ছ মিনিট কষিয়ে জল দিয়ে দেবো। এত সুন্দর কচু, কচুগুলো কষাতে কষাতে গলে গেছে, পুরো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ছয় সাত মিনিটের বেশি সময় ধরে কষিয়ে নিয়েছি।
জল দিবি না?
অল্প অল্প দেবো। কচুটা সিদ্ধ হয়ে গেছে। তরকারি ফুটে উঠেছে আর কচুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো। কচুগুলো কিন্তু পুরো গলে গেছে। আর গরম মশলা বেটে নেব। মাছ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা বাটা দিয়ে আর এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। কচু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
গাবিল তো করতে নেই, স্নান করতে।
তুমি টমেটো কে তুলছে?
কাকা আর একটা কি লেজা দেবো?
দেয়া যাহা দিবি।
আমার দেশ।
সবাই দুটো করে মাছ ধরছে, তাহলে আমারও দুটো।
হ্যাঁ
সবাই কি দুটো করে মাছ খাবে নাকি?
এই যেমন মাছের পিস।
একটা করে খাবে। আমার
তবু খাইয়ান তুমি আসো তো। ভালো বলে গেছি। হুম।
আমার তো আলু দিতে হবে, কচু আলু, কচু আলু। এমনি গলা চুলকাবে তো,
না না,
এমনি গলা চুলকাবে তো।
কচু দারুণ। হ্যাঁ, কচু দারুণ, খাতেও টেস্ট ভালো, সুন্দর কচু পোনা মাছ, কাতলা মাছ দিয়ে রান্না হয়েছে।
দাও জল দাও, ওরা কোথায় জল দাও, ভাত দেবো
আর তোমার পাতে কাতলা মাছ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে পোনা মাছ।
হ্যাঁ, কত
ওই যে কাতলা মাছ দেয়।
না, দাও জল দাও।
বন্ধুরা এই যে কচু কিন্তু সুন্দর গলে গেছে।
এবার আমার দেবি।
হুম, দারুণ খেতে হয়েছে বন্ধুরা, man kochu দিয়ে কাতলা মাছের তরকারিটা।
বন্ধুরা গলা চুলকাচ্ছে কচু খেয়ে।
আর এই যে মাছটা পুরো টাটকা মাছ পুকুরের, অনেক কাটা এতে,
চুরি করতে যাচ্ছি, মাছ চুরি করবো দুটো মাছ।
দারুণ মাছ দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ লাগছে।
এবার আমি নিয়ে নিচ্ছি মাছ, আমার
আর কচুতে কিন্তু বন্ধুরা গাল চুলকায়নি।
দুটো। সবাই এখন দুটো মাছ।
ঠিক আছে, সব
দাদা দাদা এটাই দি।
দাড়ি পাল্লা আনবো, ওজন করে দেখবো কোনটা ভারী।
হ্যাঁ, তাহলে আরো যদি ভার কম থাকে তাহলে আরো আরো একটা দে।
আর একটা দাম।
আমার বললেন না,
বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।
আমার কিছু দিল না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা বন্ধুরা, Tata tata Tata.
bye.